আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনারা যে নেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বারো নম্বর তার, দুই ইঞ্চি গ্যাপ, বিএসআরএম একশো জিএসএম গ্যালভানাইজ, দশ বছরের ভিতরে মরিচা আসবে না, আপনার বাউন্ডারিতে তিরিশ বছরের অধিক সময় ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার বারো নম্বর তারের দুই ইঞ্চি গ্যাপের নেটগুলো। বারো নম্বর তারের দুই ইঞ্চি গ্যাপের নেটগুলো আপনার দেখতে কেমন বা আপনার হচ্ছে তার কতটুকু মোটা বা আপনার হচ্ছে গ্যাপ কতটুকু আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এইখানে আজকে যে নেটগুলো আমরা হচ্ছে এখানে সারিবদ্ধভাবে রাখছি, এটা হচ্ছে আপনার ছয় ফিট উচ্চতায় আপনার হচ্ছে তিনশো ফিট নেট রয়েছে। ছয় ফিট উচ্চতায় তিনশো ফিট নেট হচ্ছে আজকে আমাদের ডেলিভারি হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে পঞ্চাশ ফিটের বান্ডিলগুলো করছি, এক এক বান্ডিলে আপনার হচ্ছে তিনশো স্কোয়ার ফিট করে নেট রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তিনশো আঠারোশো স্কোয়ার ফিট নেট হচ্ছে আমরা হচ্ছে ডেলিভারির জন্য এখানে রাখছি ছয় ফিট হাইটে। আর এইখানে আপনার হচ্ছে পাঁচ ফিট উচ্চতায় পাঁচশো আশি ফিট নেট রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বারোর দুই ইঞ্চি গ্যাপের পাঁচশো আশি ফিট নেট হচ্ছে আমরা আপনার হচ্ছে ছয়টা বান্ডিলে রেডি করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে একটা বান্ডিল, এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা, টোটালে হচ্ছে আপনার ছয়টা বান্ডিল। ছয়টা বান্ডিলে আপনার হচ্ছে পাঁচশো আশি ফিট নেটে হচ্ছে এখানে রাখা আছে। সবগুলো নেটে হচ্ছে আপনার একই সাইজের বারোর দুই ইঞ্চি গ্যাপের নেটগুলোই। অবশ্যই আপনারা হচ্ছে বারোর দুই ইঞ্চি গ্যাপটা একটু ভালো করে দেখে রাখেন। আমি সাইজটা বারবার বলার চেষ্টা করি কেন, আপনারা যাতে সাইজটা মুখস্থ করে আপনার হচ্ছে আমাদেরকে কল করতে পারেন, যাতে আপনার হচ্ছে সাইজটা যদি না বলতে পারেন তো সেই ক্ষেত্রে আমাদের রেটগুলো বলতে অসুবিধা হয় বা বুঝতে সমস্যা হয়। অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনার হচ্ছে সাইজটা পছন্দ করে তারপরে হচ্ছে তার কত নম্বর বা গ্যাপ কয় ইঞ্চি এটা আপনারা একটু এটা একটু আপনারা মুখস্থ করে তারপর হচ্ছে আমাদেরকে কল করবেন, তাতে করে আপনার হচ্ছে রেট এবং কথা বলতে সুবিধা হবে। এইখানে যে সাইজটা দেখাচ্ছি এটা আমি আবার সাইজটা বলে দিচ্ছি, এটা হচ্ছে বারোর দুই ইঞ্চি বলা হয়, বারো নাম্বার। নাম্বারে অনেকে না বুঝলে আপনার হচ্ছে এমএম এর হিসাবে আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার two point six M M thickness, B S R M এর তার, একশো জিএসএম গ্যালভানাইজ। আপনারা দেখতে পাচ্ছেন যে দুই ইঞ্চি গ্যাপটা আর আপনার হচ্ছে যে তারটা রয়েছে বারো নম্বর, একবারে ক্লোজলি দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই আশা করি যে এই ভিডিও থেকে আপনার হচ্ছে দুই ইঞ্চি গ্যাপ আর বারো নম্বর তারটা কেমন হবে এটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আমি যতটুকু দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা এই নেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন সাতাশ টাকা স্কোয়ার ফিটে। সাতাশ টাকা স্কোয়ার ফিট বর্তমান রেট, এটা হচ্ছে আমরা সাতাশ টাকা স্কোয়ার ফিটে বিক্রি করতেছি। আমাদের তারের যেই মাপ আছে অ্যাকোরেট বারো নম্বর, আর আপনার হচ্ছে ডাইস যেটা রয়েছে দুই ইঞ্চি অ্যাকোরেট, পাকা দুই ইঞ্চি গ্যাপ হবে। পাকা দুই ইঞ্চি গ্যাপ আপনার হচ্ছে সাতাশ টাকা পার স্কোয়ার ফিটে আমরা হচ্ছে বিক্রি করতেছি। তো এই নেটগুলো আজকে আমাদের চলে যাবে হচ্ছে আপনার শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গল আপনার হচ্ছে মৌলভীবাজার জেলা, শ্রীমঙ্গল উপজেলা, এক নং মির্জাপুর ইউনিয়নেই আপনার হচ্ছে নেটগুলো যাবে। আমাদেরকে এই নেটগুলো অর্ডার করা হয়েছে লন্ডন থেকে। তো লন্ডন উনি ভাই হচ্ছে আমাদেরকে অর্ডারটা করছে। আমরা হচ্ছে কিছুদিনের ব্যবধানে মালগুলো রেডি করে আমরা হচ্ছে মালগুলো ডেলিভারির জন্য প্রস্তুত করছি। দেখতে পাচ্ছেন যে এখন হচ্ছে আমরা গাড়িতে মালগুলো উঠাবো। আর এই হচ্ছে আপনার সজল এন্টারপ্রাইজের কারখানা। আপনারা সকলেই জানেন যে সজল এন্টারপ্রাইজ প্রতিনিয়তই আপনার হচ্ছে দুই একদিন পর পরেই গাড়ি ভরে ভরে মালগুলো ডেলিভারি দিচ্ছে। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সজল এন্টারপ্রাইজের প্রতিনিয়তই আপনার হচ্ছে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতেই মালগুলো ডেলিভারি হয়। আপনারাও জানেন সকলেই, যারা সজল এন্টারপ্রাইজ ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখছেন, সজল এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন তারা সকলেই জানেন। এইখানে আপনার হচ্ছে যে সাইজগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বাউন্ডারি নেটগুলোই। বাউন্ডারি নেট তিন ইঞ্চি গ্যাপের নেটগুলো রয়েছে, আঠারো টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেটগুলো এইখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য পরিমাণ বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেটগুলো রাখা আছে। চার ইঞ্চি গ্যাপের নেট রাখা আছে। এখানে আরেকটা সাইজ আপনাদেরকে একটু দেখায় রাখি, এটা হচ্ছে দশ নম্বর তার। দশ নম্বর তারের চার ইঞ্চি, আর সর্বোচ্চ মোটা যেটা দশ নম্বর তার, এই চার ইঞ্চি গ্যাপের নেটগুলো আমাদের কাছ থেকে দশ নম্বর তার দিয়ে নিতে পারবেন হচ্ছে বিশ টাকা পঞ্চাশ পয়সা পার স্কোয়ার ফিট। অবশ্যই সকলকেই বলবো যে আমাদের রেটগুলো আপনারা হচ্ছে ভালো করে শুনে নেবেন, আর আপনার হচ্ছে মালের সাইজগুলো একটু ভালো করে শুনে তারপরে হচ্ছে আমাদেরকে কল করবেন। অবশ্যই আপনারা হচ্ছে শিওর হয়ে নেবেন কোন সাইজটা আপনি নেবেন কি আসে বিষয়। আমাদেরকে কল করে শুধু রেটটুকু জিজ্ঞেস করলে করতে পারেন, আপনার মালের পরিমাণ জানাইতে পারেন। অবশ্যই সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো আপনারা হচ্ছে শেয়ার দিয়ে রাখবেন আপনাদের টাইমলাইনে। সজল এন্টারপ্রাইজের নাম্বারগুলো আমি একটু দেখায় দিচ্ছি আপনাদেরকে। আর আপনাদের সজল এন্টারপ্রাইজের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজ আপনারা জানেন সবসময় অ্যাক্টিভভাবে কাজ করার চেষ্টা করে। সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতেই সজল এন্টারপ্রাইজ সেবা দিয়ে থাকে। দেখতে পাচ্ছেন যে এখানে সজল এন্টারপ্রাইজ লেখা আছে, প্রোভাইডার মোহাম্মদ আল আমিন হোসেন, দুইটি মোবাইল নাম্বার রয়েছে। অবশ্যই আপনারা হচ্ছে এই মোবাইল নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ইমোতে নক দিতে পারেন। দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে। অবশ্যই আপনারা হচ্ছে আমাদের সাথে ওইভাবে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়্যারগুলো এখানে রাখা আছে। আপনার হচ্ছে বিএসআরএম এর ওয়্যারগুলো একশো জিএসএম গ্যালভানাইজ। অবশ্যই আমরা হচ্ছে বিএসআরএম এর ওয়্যারগুলো ব্যবহার করি। সজল এন্টারপ্রাইজের সবসময় আপনারা জানেন যে সজল এন্টারপ্রাইজ সবসময় বিএসআরএম এর ওয়্যার ছাড়া হচ্ছে নেট তৈরি করে না, লোকাল কোনো জিআই তার দিয়ে তৈরি করে না, সবগুলোই হচ্ছে আপনার বিএসআরএম এর তারগুলো দিয়েই তৈরি করে। তো সুপ্রিয় দর্শক, এইখানেও দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে তিন ইঞ্চি গ্যাপের নেটগুলো রাখা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বারো নম্বর তার দিয়ে তিন ইঞ্চি গ্যাপের নেটগুলো রাখা আছে। এই নেটগুলো করলাম আপনার হচ্ছে সর্বোচ্চ চাহিদা, যেটা হচ্ছে আপনার বাগান মালিক এইট্টি পার্সেন্ট বাগান মালিকই হচ্ছে আপনার বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেটটা পছন্দ করে। এটা আপনার হচ্ছে দামেও মোটামুটি ঠিক আছে, আপনার হচ্ছে মালের ফিনিশিং কোয়ালিটি সব কিছুই আপনার হচ্ছে ভালো। এই নেটগুলো আপনার হচ্ছে বাউন্ডারিতে ব্যবহার করলে হাঁস মুরগা মুরগি আপনার বাউন্ডারিতে প্রবেশ করতে পারবে না। তো অবশ্যই সকলকে বলবো বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেটগুলো নিতে হলে অবশ্যই সজল এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে হবে। দেখতে পাচ্ছেন যে এখানেও অসংখ্য পরিমাণ নেট বানানো রয়েছে বারো নম্বর তার দিয়ে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে ওয়্যারগুলো রয়েছে, সবগুলো হচ্ছে বিএসআরএম এর ওয়্যারগুলো। অবশ্যই সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে, সালাম আলাইকুম।